ট্রেকিং করতে করতে ক্লান্ত অবস্থায় আছে আমার ভাইরা, কঠিন ট্রেকার এরা, বুঝছেন। কি সুন্দর জায়গা ভাই, কত বড় বড় পাহাড় পাথর। হুম হুম এক্সপেন্সিভ জায়গা এটা, খুব সুন্দর, খুব কম জায়গায় পাইবেন এটা
সাথী পথ চলায় তোমারই জন্য হয়েছি আমি মন দিল ভালোবাসা।
ভাই। সাথে ছাড়া পথ চলা হবে। শান্তি ভাই, শান্তি।
কোন জায়গায় যায় বলতাম না, আলাপ করবো না। এটা বলে এক গাইড সব সেক্রেটারি, হ্যাঁ বলে সব জানে।
সবাই ক্লান্ত ভাই, সবাই ক্লান্ত। আর আমি হচ্ছে একটু অন্যরকম মানুষ, মানে মোবাইল হাতে থাকলে ভিডিও করতে হয় আমার, ক্লান্ত টান্ত বুঝি না, ভিডিও করতে হবে, এটাই হচ্ছে আমার <laughs> মূল কথা। আমি ভিডিও করার জন্য প্রস্তুতি নিয়েছি এবং ভিডিও শুরু করেছি। ক্লান্ত তো থাকবেই, তবে ভিডিওটা করলে আমার ভালো লাগে আসলে। আসলে ভিডিওগুলো থাকে পরবর্তীতে, সেজন্য আমি ভিডিও করি। খুব সুন্দর, তাই না ভাইয়া? পেছনে পাথরগুলো দেখেন তো, যখন ভরপুর পানি আসছিল এখানে তখন কিন্তু এই পাথরগুলো, বিশাল আকৃতির পাথরগুলো কিন্তু এখানে এসে মানে বাঁধছে। স্রোত ছিল, প্রচুর স্রোত ছিল এখানে, এই এখন কিন্তু নেই। আর সেই কারণে এই নিচু পাহাড়, মানে পাথরগুলো এখানে এসে জমাট হয়েছে, শত শত পাথর।